সুপ্রভাত সকলকে। পাঁচটা পঁয়তাল্লিশের হাওড়া হলদিয়া লোকাল ছাড়ল পাঁচটা সাতান্নতে। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজ কোথায় এবং কোন ট্রেনে যাচ্ছি। হাওড়া থেকে দীঘা পর্যন্ত লোকাল ট্রেনের টিকিট লাগলো পঁয়তাল্লিশ টাকা। এই ট্রেনে আমি যাব সাঁতরাগাছি পর্যন্ত। হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে। সাঁতরাগাছি থেকে সকাল ছটা পঁয়তাল্লিশে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে মেচেদা লোকাল। এই ট্রেনটাই আটটায় মেচেদা পৌঁছে আটটা দুয়ে মেচেদা দীঘা লোকাল হয়ে ছেড়ে যায়। আগে মেচেদায় বেশ কিছুক্ষণ দাঁড়াতো, এখন সাধারণ স্টপেজ দেয়। পাঁশকুড়া জংশনে গিয়ে দশ মিনিটের মতন দাঁড়ায়। দীঘা পৌঁছানোর টাইম এগারোটা পাঁচে। ওপাশের লাইনটা শালিমার থেকে এসে সাঁতরাগাছি ঢুকেছে। সাঁতরাগাছি ঢুকছে তিন নম্বর প্ল্যাটফর্মে। ছটা পঁয়তাল্লিশে মেচেদা লোকাল সাঁতরাগাছি ছেড়ে যাওয়ার কথা, সেখানে প্ল্যাটফর্মে ট্রেনই দিল সাতটা আঠাশে। এই চার নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়েছিল সাঁতরাগাছি পুরুলিয়া রূপসী বাংলা এক্সপ্রেস। ছটা আঠাশে ছাড়ার ট্রেন ছাড়ল সাতটা দশে। আমি উঠেছি সামনের দিকটাতে, একেবারে ফাঁকা। পিছনের কোচগুলোতে কিছু প্যাসেঞ্জার আছে। সাতটা বত্রিশে ট্রেন ছাড়লো। উপর দিয়ে চলে গেছে, এটা হাওড়া আমতা লাইন। আসছে মৌরিগ্রাম, আমাদের ট্রেনের প্রথম হল্ট। এই মৌরিগ্রাম স্টেশন থেকেই অটোতে যাওয়া যায় বোটানিক্যাল গার্ডেন। সাঁতরাগাছি থেকে দীঘা পর্যন্ত এই ট্রেনের স্টপেজ আটত্রিশটা। এতগুলো স্টেশন কভার করতে গেলে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিডিও বানাতে হবে, সেজন্যই মাঝে কয়েকটা করে স্টেশন স্কিপ করে আপনাদের দেখাবো। আসছে আন্দুল।
পুরো ট্রেনটাই খালি যাচ্ছে। প্রথম কোচটায় দেখলাম লেখা আছে আরপিএফ স্পেশাল।
এটি আন্দুল।
আসছে সাকরাইল। সাকরাইলের পর আবাদা, নলপুর, বাউড়িয়া, চেঙ্গাইল স্কিপ করে ফুলেশ্বর থেকে দেখাবো।
ये Sankrail station है।
Attention please. Please wear face mask at all the times inside station premises or traveling by trains. Otherwise, penalty will be imposed for not wearing mask.
Phuleshwar ঢুকছে। নিত্যযাত্রী যারা আছেন তাদের থেকে জানতে পারলাম এই লাইনে কাজ চলার জন্য সব ট্রেনই প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতন লেটে চলছে।
স্টেশন है। This is Phuleshwar.
Medinipur Howrah local.
Mecheda পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী station Uluberia.
Howrah Digha Tamralipta express Phuleshwar pass করে সাতটা কুড়িতে, আর এখন বাজে আটটা আট। এখনও তাম্রলিপ্ত পাস করেনি। এই ফুলেশ্বরেই অনেকেই শীতকালে আসে পিকনিক করতে। ফুলেশ্বর থেকে গঙ্গা পার করে ওপারে দক্ষিণ চব্বিশ পরগনার আছিপুরেও অনেকে পিকনিক করতে যায়। পরের স্টেশন উলুবেড়িয়া। গঙ্গার পাড়েই বিখ্যাত আনন্দময়ী কালীবাড়ি। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন মা আনন্দময়ী দর্শন করতে।
ये
এই উলুবেড়িয়া থেকেও নদী পার করে ওপারে দক্ষিণ চব্বিশ পরগনার পূজালি ও আছিপুর যাওয়া যায়।
स्टेशन
এরপর বীরশিবপুর আর কুলগাছিয়া স্কিপ করব।
डेस्टिनेशन।
Haldia Howrah fast local, Kharagpur Howrah local, Bagnan ঢুকছে।
ये बागना स्टेशन है।
বিখ্যাত পিকনিক স্পট গাদিয়ারা যেতে হলে বাগনান থেকে বাসে বা ট্রেকারে যেতে হবে। গাদিয়ারাতেই রূপনারায়ণ ও হুগলি নদীর মিলিত হয়েছে। গাদিয়ারা থেকে লঞ্চে দক্ষিণ চব্বিশ পরগনার নূরপুর যাওয়া যায়। বাগনানের পর ঘোড়াঘাটা স্কিপ করব।
দেউলটি ছেড়ে যাচ্ছে। হাওড়া জেলার শেষ স্টেশন এই দেউলটি। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শরৎকুটি একটি বাড়ি আছে এই দেউলটিতে। ওনার জন্মস্থান হুগলি জেলার দেবানন্দপুরে। ওটা ব্যান্ডেল থেকে যেতে হয়। পাস করছে one two double eight five Shalimar Bhojudih Aranyak express. এই ট্রেনটা খড়গপুর, মেদিনীপুর, শালবনী, চন্দ্রকোনা রোড, বিষ্ণুপুর, বাঁকুড়া, আদ্রা হয়ে ভজুডি জংশন পৌঁছায়। আসছে কোলাঘাট ব্রিজ। ডাবল লাইন ভাগ হয়ে ওপাশের ব্রিজের দিকে চলে গেছে, আর আমরা যাচ্ছি আপ লাইনে। এটা single line bridge. Double line ব্রিজের ওপাশে রয়েছে গাড়ি চলাচলের ব্রিজ। পর পর তিন তিনটে ব্রিজ এই রূপনারায়ণ নদীর উপরে। ব্রিজের নিচেই আছে নৌপালা পিকনিক স্পট।
ये कोलाघाट स्टेशन है।
ট্র্যাক মেনটেনেন্সের কাজ আর সকালে কুয়াশাও ছিল, সেই জন্য হয়তো সোর্স স্টেশন থেকে ট্রেন দেরিতে ছেড়েছে, কিন্তু ছাড়ার পর থেকে সব ট্রেনগুলোই দেখছি বেশ ভালো স্পিডে চলছে। আর যাত্রী সুরক্ষার জন্য এগুলোর প্রয়োজনও আছে।
Mecheda station.
আসছে মেচেদা।
Deulti station.
স্টেশন থেকে বাঁদিকে বেরোলেই মেচেদা বাস স্ট্যান্ড। মেদিনীপুর জেলার প্রায় সব জায়গায় যাওয়ার বাস পাওয়া যায় এই মেচেদা বাস স্ট্যান্ড থেকে। প্রথম Digha য় ঘুরতে এসেছিলাম উনিশশো একাশি সালে। তখন Digha যাওয়ার ট্রেন তো ছিলই না, কলকাতা থেকে সারাদিনে একটাই সরকারি বাস আসতো এবং যেত। সেই সময় এই মেচেদা পর্যন্ত ট্রেনে এসে মেচেদা থেকে Digha বাসে যেতে হতো। মেচেদার সিঙ্গারা খুব বিখ্যাত।
যাওয়ার এই ট্রেনটি
নন্দাই গাজন, পাঁশকুড়া হাওড়া লোকাল ঢুকছে।
Digha পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ভোগপুর।
এরপর ভোগপুর আর নারায়ণ পাকুড়িয়া মুরাইল স্কিপ করব। ক্রসিং আছে। One eight double zero four Adra Howrah Rani Shiromani express. Adra, Bankura, Bishnupur, Chandrakona road, Salboni, Medinipur, Kharagpur হয়ে হাওড়া পৌঁছায়।
Panskura east outer cabin. এখান থেকে বাঁদিকে একটা লাইন পাঁশকুড়া স্টেশনকে বাইপাস করে ঢুকে গেছে হলদিয়া Digha র দিকে। দীঘা যাওয়ার তাম্রলিপ্ত কান্ডারি এক্সপ্রেস এখান থেকেই বাঁদিকে ঘুরে যায়। আসছে পাঁশকুড়া জংশন, এক নম্বরে ঢুকছে। এখানে এই ট্রেনের স্টপেজ দশ মিনিট। এখান থেকেই ট্রেন রিভার্সাল হয়ে হলদিয়া লাইন ধরে যাবে তমলুক পর্যন্ত। ট্রেন রিভার্স হয়ে পাঁশকুড়া ছেড়ে যাচ্ছে। এখান থেকে ডান দিকে বাঁক নিয়ে হাওড়া খড়গপুর লাইন ছেড়ে ঢুকবে পাঁশকুড়া হলদিয়া লাইনে। এই পাশের লাইনটা ধরেই মেচেদার দিক থেকে আমরা এখন এলাম। সাঁতরাগাছি থেকে এতক্ষণ পর্যন্ত ছিলাম ট্রেনের সামনের দিকে, সেই জন্যই অ্যারাইভিং ভিডিও বেশি দেখাচ্ছিলাম। আর এখন হয়ে গেলাম ট্রেনের পেছন দিকে। এখন থেকে ডিপার্টিংটা বেশি দেখাবো। এই জায়গাটা হলো পাঁশকুড়া বাইপাস কেবিন। বাঁদিকে যে লাইনটা দেখছেন, এই লাইন ধরেই তাম্রলিপ্ত কান্ডারি এক্সপ্রেস পাঁশকুড়া না গিয়ে হলদিয়া লাইনে ঢোকে। এরপর রঘুনাথ বাড়ি স্কিপ করব। রাজগোদা ছেড়ে যাচ্ছি।
शहीद मातंगिनी स्टेशन है।
শহীদ মাতঙ্গিনী। তমলুক বর্গভীমা মন্দির, তমলুক রাজবাড়ি যেতে হলে আপনারা এই শহীদ মাতঙ্গিনী স্টেশনে অথবা পরের স্টেশন তমলুক নেমেও যেতে পারেন।
This is Shahid Matangini.
Platform ওপাশে পড়েছে।
আসছে তমলুক।
Tamluk Junction. Digha পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন নন্দকুমার।
তমলুকের পুরাতন নাম ছিল তাম্রলিপ্ত। সতীপীঠ বর্গভীমা মন্দির ও তমলুক রাজবাড়ি এখান থেকেও টোটো ধরে যেতে পারেন।
Digha जाने वाली इस ट्रेन का अगला स्टेशन नंदकुमार है।
এখান থেকেই ডান দিকে তমলুক Digha লাইন ভাগ হয়ে গেছে। বাঁ দিকের লাইনটা চলে গেছে হলদিয়া মেন লাইন, ওটা ডাবল লাইন। আর আমরা যাচ্ছি তমলুক Digha লাইনে, এটা সিঙ্গেল লাইন। পরের স্টেশন নন্দকুমার।
ये नंदकुमार स्टेशन है। This is Nandakumar. Digha পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন লবণ সত্যাগ্রহ স্মারক।
পূর্ব মেদিনীপুরের নন্দকুমার মনে হয় বিখ্যাত নন্দকুমার চার মাথার মোড়ের জন্য। যারা বাই রোড Digha গেছেন বা যাবেন, এই চার রাস্তার মোড় হয়েই যেতে হবে। চারটে রাস্তার একটা রাস্তা হলো এনএইচ একশো ষোলো, যেটা কোলাঘাটের দিকে গেছে। আর একটা রাস্তা গেছে তমলুকের দিকে, আরও একটা রাস্তা চলে গেছে হলদিয়ার দিকে, আর একটা নন্দকুমার কন্টাই রোড, যেটা কাঁথি হয়ে Digha চলে গেছে।
নন্দকুমার ফ্লাইওভার, এই রাস্তাটাই বাঁদিকে চলে গেছে হলদিয়া পর্যন্ত। এরপর লবণ সত্যাগ্রহ স্মারক আর দেশপ্রাণ স্কিপ করব। হেরিয়া ছেড়ে যাচ্ছে,
Next station, Kanthi.
Nachinda ছেড়ে যাচ্ছে। এখানে আছে নাচিন্দা মায়ের মন্দির। পরের স্টেশন কাঁথি।
Digha পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন শীতলপুর। Digha को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन शीतलपुर है।
কন্টাই সাব ডিভিশনের হেডকোয়ার্টার এই কাঁথি। কন্টাই নাম থেকেই এসেছে কাঁথি। কাজু, কাঁসার বাসন, মাদুরের জন্য কাঁথি বিখ্যাত। কাঁথি আসা মানেই Digha র কাছাকাছি এসে পড়েছি।
Destination Digha. Next station Sitalpur.
এরপর শীতলপুর থেকে বাদলপুর পর্যন্ত স্কিপ করব। পরের স্টেশন আসছে রামনগর।
Ramnagar.
Ramnagar station.
Digha থেকে ছেড়ে আসা তাম্রলিপ্ত এক্সপ্রেসের সাথে ক্রসিং আছে। তাম্রলিপ্ত রামনগরে আসার টাইম দশটা চুয়াল্লিশ মিনিটে আর এলো এগারোটা তিরিশে, মানে Digha থেকেই পঁয়তাল্লিশ মিনিটের মতো লেটে ছেড়েছে। সাঁতরাগাছি থেকে Digha পর্যন্ত এই ট্রেনে সময় লাগে চার ঘন্টা কুড়ি মিনিট। পুরো রাস্তাটাই দাঁড়িয়ে ভিডিও করতে হয়েছে। লোকাল ট্রেনে বসার সুযোগও তেমন থাকে না, তবুও চেষ্টা করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, অনুরোধ করলাম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন। পৌঁছে গেলাম Digha. Digha স্টেশনের কাছাকাছি তৈরি হচ্ছে Digha জগন্নাথ মন্দির।